ভালো মাংস ধরেছেন তো? এক মাস ছিল, কত লাভ করেছেন?
40,000।
40,000। খাইছে কেমন, খরচ হয়েছে কেমন হবে না?
খাবার ধরেন 9,000।
আপনি পাঠাও পালেন, আবার পাঠা দাম দর করলেন দেখলাম, আজকে আবার দেখছি গাই কিনলেন, ঘটনা কি? মানে গাই কেনার উদ্দেশ্যটা কি? আজকে সেদিন তো পাঠা দাম দর করলেন কালকে, আজকে আবার গাই কিনলেন কেন? দর্শক এক জোড়া গায়ে মোষ বিক্রি হলো দেখেন, এই যে এটা একটা মানে দুই ভাগে দাম হলো। হ্যাঁ, এই যে এটা সিঙ্গেলের দাম হচ্ছে, আর আরেকটা আছে আমি আপনাদের দেখাচ্ছি, ওটাও সিঙ্গেলের দাম হয়েছে। এই যে মহিষটা এটা ফ্যাটেনিং করার জন্য নিয়ে যাবে ভাই, ওই ভাইয়ের সাথে আমরা কথা বলবো। শেখা আছে, আমাদের আসলে শিখছি তো, আমরা এখন প্রাইমারি পর্যায়ে আছি, অনেক কিছু শিখতে হবে আমাদেরকে। যে এই মহিষটা উনি কী দেখে কিনলো, কি ওনার উদ্দেশ্যটা কি আসলে, ওনার কাছ থেকে একটু জানবো আমরা, কথা বলবো। এটা একটা মহিষ, আর একটা মহিষ দেখাচ্ছি আপনাদের, থামেন দর্শক। এই যে আর একটা মহিষ, এই যে এই মহিষটা নিয়ে আসছে, মানে বিষয়টা কেমন হয়েছে, এই যে ওই যে 40-এ যে মহিষটা কিনছে ওটা হচ্ছে ফারুক ভাই বিক্রি করে দিয়েছে 38-এ, যে যার কাছে বিক্রি করছে উনি আবার 40 দাম ধরে দিল, মানে 2000 লাভ করলো আর কি, এই হচ্ছে বিষয়। আর এই যে এটা ফারুক ভাইয়ের কাছ থেকে নেওয়া হলো, এই যে এই মহিষটা উনি প্রায় সমানে একই রকম, এটা জোড়া মিলবে ভালো, জোড়টা সুন্দর মিলবে কিন্তু। হ্যাঁ কাকা, যা বাচ্চাটা দেখেন গো, বাহ সুন্দর মিলেছে জোড়া, মানে মহিষের চারই ভালো সিদ্দিক কাকা, মহিষের চারই কিন্তু ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই শাড়ি ভালো না, এই আমার সাথে বতর খাইছে, এই যে সব বয়ের দাম।
হ্যাঁ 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 ওস্তাদ বান্ধা হলো, ওদিকে আছেন। আচ্ছা দর্শক, যে ভাই কিন্তু কিনেছে, ভাই আপনার নাম কি?
এনামুল।
এনামুল। ভাইয়ের বাসা কোথায়?
বাসা দীঘা বাড়ি।
দেখে। আচ্ছা কালকে কিন্তু আপনার সাথে আমরা ছিলাম, আমরা ওখানে এক জোড়া পাঠা দাম দর করছি, মানে মানে হয়ে যেত কিন্তু 4 লাখ পর্যন্ত ইচ্ছা ছিল, 10 বিক্রি করলো।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। হ্যাঁ,
আচ্ছা আপনি পাঠাও পালেন, আবার পাঠা দাম দর করলেন দেখলাম, আজকে আবার দেখছি গাই কিনলেন, ঘটনা কি? মানে গাই কেনার উদ্দেশ্যটা কি? আজকে সেদিন তো পাঠা দাম দর করলেন কালকে, আজকে আবার গাই কিনলেন কেন?
এটার উদ্দেশ্য এটা গায়ে কমা আছে, একে খাইয়ে দেওয়া ভালো করবো, পয়সাটা বেশি হবে।
হ্যাঁ, ও মানে বাচ্চার জন্য নিলেন না,
বাচ্চাকে পালাবো এক কথা, অত দূর পালাবো না, মানে গায়ে ভর্তি ভারী হইলে বেঁচে দেবো।
মাংস মাংস হলে বিক্রি করবেন, মানে বাচ্চা বানাবেন না এর থেকে?
হয় না, আমি আমার বাড়িতে বাচ্চা পালাবো না।
ও আচ্ছা, এলাকে যদি যায় বাড়িতে দেখেন প্রেগনেন্ট, কি করবেন? দেখা যায় 2 মাস পালাবার প্রেগনেন্ট হলো, তখন
হয় হয়, 2 মাস পর।
প্রেগনেন্ট বাড়ালো মানে গাভিন হলো, তখন কি হবে?
হ্যাঁ, গাভিন হলো মানে যে,
যদি এখন কিনে লেগে গেলেন, আপনি তো চেক করলেন না, যদি দেখেন পেটে বাচ্চা আছে তাহলে কি?
হ্যাঁ হ্যাঁ, পেটে বাচ্চা আছে, তাহলে গায়ে ভারী হলো, মোটা হবে বেশি, তখন দাম বেশি হলো বেচে দেবো।
হ্যাঁ, তখন দাম বেশি পাবেন আরো। আচ্ছা, তাও মানে আপনি ভারী করে বেচবেন।
মানে এক কথায় ওকে গায়ে ভর্তি করে বিক্রি করবো।
আচ্ছা আপনি কয় টাকার মোষ পালেন?
আমি ওই 4টা বা 2টা।
4টা। আপনার ভাইয়ের বাসা কোথায়?
দীঘা, দীঘা, হ্যাঁ, বিশ্বনাথপুর গ্রামের নাম দীঘার স্ট্যান্ডের নাম বিশ্বনাথ।
দীঘা। আচ্ছা হ্যাঁ, বিশ্বনাথপুর। আপনার বাসায় আমি যাব 2 মাস পরে, আপনার রেজাল্ট নিব কি অবস্থা, মহিষ কেমন কি হয়েছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
কারণ আপনার সাথে আমার যোগাযোগ কয়েকদিন থেকে বেশি হয়েছে, ইনশাল্লাহ আপনার কাছে যাবো। দাম কেমন?
এর আগে যে দুটো দিলাম এক মাসে 40,000 টাকা ভাই লাভ দিয়েছে, ভাইয়ের সামনে একবার দিলাম।
হ্যাঁ, এক মাসে ভাই দেশে, ভাইয়ের কাছ থেকে কিনেছিলেন?
হ্যাঁ ভাই আবার কয়টাতে বেঁচে ফেলেছে, নিচে আছে।
আচ্ছা আচ্ছা, ওই যে এই যে কত কত পিস পড়লো একবার বলেন একটু।
হ্যাঁ 40 আর 30।
40 আর 30। আচ্ছা ঠিক আছে, দেখে যে আমরা এটারও খোঁজ নেবো, আমরা পাঠা মোষের খোঁজ নিচ্ছি, এবার গাই মোষের খোঁজ নেবো। এনামুল ভাই ভালো থাকবেন।
হ্যাঁ তারপরে এই যে বিক্রি করছে এই দুটো দেখলেন, তাহলে ভিডিও করেন।
ও আচ্ছা, ভাই দুটো বিক্রি করেছে। ও ভাই কিন্তু দুটো বিক্রি করেছে বলছে। গাই মহিষই ছিল?
এই যে এক পিস, এক পিস দেখলেন।
হ্যাঁ আচ্ছা, এটা এক পিস, এটা আপনারই ছিল?
হ্যাঁ এটা আমার ছিল
এই যে দর্শক, এক মাস কদিন রেখেছে ওটা বলছে হচ্ছে এক মাস একবার রেখেছেন।
এক মাস একবারে
এটা একটা, আর একটা কোনটা? আচ্ছা থাক, শুয়ে থাক। ভালোই মাংস ধরেছেন তো। এক মাস ছিল, কত লাভ করেছেন?
40,000।
40,000। খাইছে কেমন, খরচ হয়েছে কেমন হবে না?
খাবার ধরেন 9,000।
এক মাসে 9,000 খরচ হয়েছে। কি খাওয়ান?
ওই খাই খুদ আর আটা আর খৈল।
ক্ষুধার খোল। আপনার কাছে কিছু শিখতে হবে ভাই আমাদের। আপনার বাসায় যাবো, আমরা যেহেতু খামার করছি, প্রান্তিক পর্যায়ে আছি।
আমি ফিডও খাই, তবে এরাকে খাওয়াইনি। ভাইয়া একটু নিষেধ করছিল যে গাবকে খাওয়াইস না ভাইরে।
গাব আছে নাকি?
হ্যাঁ গাব দেখছেন না নাম দিয়েছে, এটা নাম দিয়েছে কম।
হ্যাঁ গাব ছিল। আচ্ছা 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 ভাই, ভিডিও খান। ঠিক আছে ভাই, আপনার এনামুল ভাই আপনার সাথে যোগাযোগ করবো ভাই, ভালো থাকবেন। আর কথা, ওটা কিনা ছিল কত জোড়া?
কিনেছিল আপনার এই 3,07,000, 7,000 না 9,000।
3,07,000। আচ্ছা 10,000-ই হোক।
আচ্ছা ওই তারপরে 52।
তারপরে 3,50,000-এ 52। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।